চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাহিত্য সংস্কৃতি নিয়ে যথেষ্ট প্রতিবন্ধকতা রয়েছে। আমি চাই এই স্পেসটা তাদের দিতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই যে ক্যাম্পাসে এভাবে স্কেটিং করার কারণ কি?
আমি চাইছি যে সকল আমার ভোটারদের কাছে পৌঁছানোর। আমি এখানে প্রায় 1000-এর মতন প্রার্থী আছে। আমি চাই আমাকে সকলে মনে রাখুক। আমাকে 1000 প্রার্থীদের মধ্যে আমাকে কিভাবে মনে রাখবে, আমি এই জন্য একটু আলাদা কিছু করা, যাতে আমার ব্যালট নাম্বার এবং আমাকে সকলে মনে রাখতে পারে। আমার ব্যালট নাম্বার হচ্ছে 1। আমার হচ্ছে আমি সহ সাহিত্যে নির্বাচন করছি। আমার পদ যেহেতু সাহিত্য সংস্কৃতি নিয়ে, আমি চাইছি সৃজনশীল কিছু সৃষ্টি করতে। আপনি দেখতে পাচ্ছেন বাঙালি ঐতিহ্য, ধুতি পাঞ্জাবি পরে আসছি, এটা আমার একটা সংস্কৃতির একটা অংশ। এবং পাশাপাশি আমি যে এই পদে নির্বাচন করছি সেটা একটা জানান দিতে হচ্ছে আমার এই পোশাক আশাক। আর আমার যে স্কেটিং, এটা আমার পূর্ব দক্ষতা ছিল এবং সহজে সকলের কাছে পৌঁছানোর জন্য আমি হচ্ছে এই অভিনব চেষ্টা করছি।
শিক্ষার্থীরা আপনাকে কেন ভোট দেবে?
এটা আমার ইশতেহার পড়লে হয়তো আপনি বুঝতে পারবেন যে আমাকে কেন ভোট দিবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাহিত্য সংস্কৃতি নিয়ে যথেষ্ট প্রতিবন্ধকতা রয়েছে। আমাদের যে সাহিত্য সংস্কৃতি নিয়ে যে সংগঠনগুলো রয়েছে ওইগুলোকে যথেষ্ট স্পেস পাচ্ছে না তাদের অনুষ্ঠান বা প্রোগ্রামগুলো করার জন্য। আমি চাই এই স্পেসটা তাদের দিতে। এবং প্রত্যেকটা সংগঠনের কোনো রুম বরাদ্দ নেই, এরা মানে নিজেদের যে প্র্যাকটিসগুলো থাকে বিভিন্ন সাংস্কৃতিক, সে প্রকাশনা হোক, সাহিত্য হোক বা সংস্কৃতি হোক, এগুলো তাদেরকে আমি স্পেস দিতে চাই। এবং তাদের একটা ফান্ডের একটা বিষয় আছে। আমি চাই প্রশাসনের কাছ থেকে প্রতি বছর প্রত্যেকটা সাহিত্য সংগঠনের কিছু নির্দিষ্ট ফান্ড বরাদ্দ করতে এবং প্রত্যেকটা মানে সংস্কৃত যে সংগঠনগুলো রয়েছে এদের নিয়ে আমি একটা সংস্কৃতি পরিষদ গঠন করতে চাই, যেখানে সকল সাংস্কৃতিক সংগঠনগুলো এক জায়গায় একত্রিত হবে এবং তাদের অধিকারগুলো চাওয়ার একটা জায়গা পাবে আর কি।